হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে gk এবং ম্যাথের ক্লাস আসে এবং সকাল দশটায় ইউটিউব চ্যানেলে gk এবং ম্যাথের ক্লাস আসে। তাই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে গেলে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন, ভারতে প্রথম মহিলা শাসক কে ছিলেন? চারটি অপশানের মধ্যে অপশান ডি মানে সুলতান রাজিয়া হবে এক্ষেত্রে সঠিক উত্তর, সুলতানা রাজিয়া। নেক্সট বলে রাখি, যারা সরকারি চাকরি প্রস্তুতি হচ্ছে তোমাদের জন্য math suggestion, W B Constable practice set, K P practice set, G K suggestion, English suggestion প্রতিটা পিডিএফে এই মুহূর্তে টোয়েন্টি পার্সেন্ট অফ পাচ্ছ। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাই করে নাও। আর অবশ্যই তোমরা পরীক্ষার আগে পিডিএফগুলো বাই করে পড়াশোনা করো, কারণ পরীক্ষার ডেট বেরিয়ে যাওয়ার পর পিডিএফগুলো নেওয়া মানে তোমাদের কিন্তু কাজে লাগবে না। তাই এখন থেকেই বাই করে নাও এবং পড়াশোনা শুরু করে দাও। নেক্সট, আলাই দরজা কে নির্মাণ করেন? এক্ষেত্রে অপশান ডি মানে আলাউদ্দিন খিলজি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গুণরাজ খান উপাধি কার ছিল? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি মালাধর বসু হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি আন্দিজ হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন তোমাদের নেক্সট কোশ্চেন, লোহায় মরিচা পড়া কী ধরনের পরিবর্তন? চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশান বি রাসায়নিক হচ্ছে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতে তৈরি প্রথম কম্পিউটার কি? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি সিদ্ধার্থ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের নৌবিদ্রোহ কত সালে হয়? তোমাদের এক্ষেত্রে অপশান বি মানে উনিশশো ছেচল্লিশ সাল সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ডায়াবেটিস দিবস কবে পালন করা হয়? তোমাদের অপশান এ মানে চোদ্দোই নভেম্বর হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আলফ্রেড নোবেল কি আবিষ্কার করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে ডিনামাইট হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অ্যালুমিনিয়াম নিষ্কাশনের পদ্ধতিকে কি বলা হয়? তোমাদের এক্ষেত্রে দশ নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে হল পদ্ধতি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিশ্বের গভীরতম হ্রদ কোনটি? এক্ষেত্রে অপশান ডি মানে বৈকাল হ্রদ সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তুঙ্গভদ্রা বাঁধ কোন রাজ্যে অবস্থিত? তোমাদের অপশান বি মানে কর্ণাটক সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সাঁওতাল বিদ্রোহের প্রতীক কি ছিল? প্রত্যেকে পারবে অপশান ডি শাল গাছের ডাল সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম আবিষ্কৃত উদ্ভিদ হরমোন কোনটি? এক্ষেত্রে তোমাদের অপশান এ মানে অক্সিন হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের কোথায় সর্বাধিক বৃষ্টিপাত হয়? তোমাদের এক্ষেত্রে পনেরো নম্বরের ক্ষেত্রে অপশান বি মৌসিমরাম হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পলাশী যুদ্ধের সময় মোগল সম্রাট কে ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি দ্বিতীয় আলমগীর হচ্ছে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। আর বাংলার নবাব ছিলেন কিন্তু সিরাজউদ্দৌলা। নেক্সট, বুলন্দ দরজা কে নির্মাণ করেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি সম্রাট আকবর। নেক্সট, কৃষ্ণনগর কোন নদীর তীরে অবস্থিত? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে অপশান বি মানে জলঙ্গি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, কোন রাজ্যকে সমুদ্রের দান বলা হয়? এক্ষেত্রে অপশান এ মানে কেরল হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, এজরা কাপ কোন খেলার সাথে যুক্ত? তোমাদের এক্ষেত্রে অপশান এ মানে পোলো হচ্ছে তোমাদের সঠিক উত্তর। আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক কমেন্ট বক্সে জানাবে। চলো আজকে ক্লাস এখানে শেষ করে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তখন সুস্থ ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।